পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পুত্রদা একাদশী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। বছরে দুবার পুত্রদা একাদশীর ব্রত পালন করা হয়। প্রথম পুত্রদা একাদশীর ব্রত হয় শ্রাবণ মাসে, দ্বিতীয় পুত্রদা একাদশী হয় পৌষ মাসে। এবছর 1430 সালে মাঘ মাসের শুক্লপক্ষে পুত্রদা একাদশীর ব্রত পালন হবে 6ই মাঘ। পুত্রদা একাদশী তিথি শুরু হবে 2024 সালের 20 জানুয়ারি, 1430 সালের 5ই মাঘ সন্ধ্যা 7টা 26 মিনিটে। পুত্রদা একাদশী তিথি শেষ 2024 সালের 21শে জানুয়ারি, 1430 সালের 6ই মাঘ সন্ধ্যা 7টা 26 মিনিটে। উদয় তিথি অনুসারে পুত্রদা একাদশী ব্রত পালিত হবে 21শে জানুয়ারি। এবছর পুত্রদা একাদশীতে 5টি দুর্লভ সংযোগ থাকছে। এগুলি হল সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, ব্রহ্মযোগ, শুক্লযোগ ও ত্রিগ্রহী যোগ। শাস্ত্রমতে নিষ্ঠা ভরে পুত্রদা একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রী বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। নিয়ম মেনে এই একাদশীর ব্রত পালন করলে শীঘ্র সন্তান সুখ লাভ করা যায়। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হয়। পুত্রদা একাদশীর ব্রতের প্রভাবে ব্যক্তির জীবনের সমস্ত বাধা দূর হয়। মৃত্যুর পর মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। প্রাচীনকালে ভদ্রাবতী নগরী সুকেতু নামে এক রাজা রাজত্ব করতেন। তাঁর স্ত্রীর নাম ছিল শৈব। তাদের কোনো সন্তান ছিল না, তাই তারা ছিল অসুখী। পুত্রহীন রাজা গভীর চিন্তিত ছিলেন, কে তাকে এবং তার পূর্বপুরুষদের পিণ্ড দান করবেন। একদিন রাজা সমস্ত রাজ্যভার মন্ত্রীর হাতে তুলে দিয়ে বনে চলে গেলেন। বনে গিয়ে রাজা আত্মহত্যা করার কথা ভেবেছিলেন, কিন্তু আত্মহত্যা মহাপাপ ভেবে আত্মহত্যা না করে বনে থাকতে আরম্ভ করেছিলেন।
একদিন রাজা জলের সন্ধান করতে করতে এক নদীর ধারে এসে উপস্থিত হলেন। সেখানে অনেক ঋষি উপস্থিত ছিলেন। রাজা ঋষিদের প্রণাম করে তাদের সামনে বসে পড়লেন এবং বললেন, আমার কোনো পুত্র নেই। যদি পুত্র লাভের কোনো উপায় আমাদের বলে দেন তাহলে আমরা দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারি। ঋষিরা রাজাকে নিষ্ঠা ভরে পুত্রদা একাদশীর ব্রত পালন করতে বললেন। ঋষিদের কথা মতো রাজা নিষ্ঠা সহকারে পুত্রদা একাদশীর ব্রত পালন করেছিলেন। কিছুদিনের মধ্যেই ভগবান শ্রী হরির কৃপায় রানী গর্ভধারণ করলেন এবং এক সুন্দর পুত্রের জন্ম দিয়েছিলেন। সেই থেকে সন্তান লাভের আশায় দম্পতিরা পুত্রদা একাদশীর ব্রত পালন করে। পুত্রদা একাদশীর ব্রত পালন করলে ভগবানের কৃপা লাভ করা যায়, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে, পরিবারে ঐক্যবদ্ধতা বাড়ে এবং কলহ ক্লেশ দূর হয়।